আজকের রোমের মাঝখানে সবুজে ঘেরা এক বিস্তীর্ণ মাঠ, চারপাশে প্রাচীন ধ্বংসাবশেষের ছায়া আর মাঝখানে এক লম্বা ট্র্যাক। এটাই Circus Maximus, এক সময়ের রোমের প্রাণকেন্দ্র। আজ এটি শান্ত, কিন্তু দু হাজার বছর আগে এখানে ছিল গর্জন, উত্তেজনা আর জীবনের উন্মাদনা। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের দিকে রোম তখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য হিসেবে পরিচিতি লাভ করছিল, আর সেই সময় জন্ম নেয় এই মহাকাব্যিক স্থাপনা Circus Maximus, অর্থাৎ the great circus. এটি শুধু বিনোদনের জায়গা ছিল না, এটি ছিল রাজনৈতিক ক্ষমতার প্রদর্শন, মানুষের সমাগমের কেন্দ্র এবং রোমের ঐক্যের প্রতীক। এখানে একসাথে প্রায় এক লাখ পঞ্চাশ হাজারেরও বেশি দর্শক বসতে পারত, এমনকি কেউ কেউ বলেন সংখ্যা দু লাখ পঞ্চাশ হাজার পর্যন্ত পৌঁছেছিল। বিশাল পাথরের আসন, রাজসিক বেলকনি, মধ্যভাগে ছিল এক দীর্ঘ স্পিনা, যেখানে দাঁড়ানো থাকত মিশরের প্রাচীন ওবেলিস্ক, রোমের সাম্রাজ্যিক গৌরবের প্রতীক। প্রতিদিন এখানে চলত Chariot race, চার ঘোড়ার রথ ছুটে যেত বালির ট্র্যাকে। দর্শক গর্জে উঠত, বাজত সঙ্গীত, আর ধুলোর ভেতর মিশে যেত রোমের উন্মুক্ততা। এই রথ দৌড় শুধু খেলা ছিল না, এ ছিল রাজনীতি, ধর্ম আর অর্থনীতির মিলবন্ধন। রথ চালকেরা ছিল তারকা, যেমন আজ ফুটবল খেলোয়াড়রা। আর সম্রাটেরা আসতেন তাদের গ্যালারিতে বসে মানুষের উল্লাসে নিজের জনপ্রিয়তা মাপতেন। ইম্পিরর আগস্টাস থেকে নেরো, প্রত্যেকে এই মাঠকে ব্যবহার করেছেন জনগণের মন জয় করতে, ক্ষমতার প্রদর্শন করতে। কিন্তু সময় কারো জন্য থেমে থাকে না। রোমান সাম্রাজ্যের পতনের সঙ্গে সঙ্গে Circus ম্যাক্সিমাসও হারাতে শুরু করে তার জৌলুস। প্রাকৃতিক দুর্যোগ, আগুন, যুদ্ধ সব মিলিয়ে ধীরে ধীরে এটি পরিণত হয় ধ্বংসস্তূপে। আজ দু হাজার চব্বিশ সাল Circus Maximus রয়ে গেছে রোমের হৃদয়ে, তবে ভিন্ন রূপে। এখন এটি একটি জনসাধারণের পার্ক। মানুষ আসে হাঁটতে, বিশ্রাম নিতে আর ইতিহাসের নিঃশব্দ প্রতিধ্বনি শুনতে। তবু যদি আপনি ভালো করে তাকান, আপনি এখনও দেখতে পাবেন সেই রেস ট্র্যাকের আকার, সেই স্পিনায়ের রেখা, যা আপনাকে মনে করিয়ে দেবে এখানে একসময় ইতিহাস ছুটে চলেছিল ঘোড়ার গতিতে। Circus Maximus হয়তো আজ আর দাঁড়িয়ে নেই তার পূর্বের গৌরবে, কিন্তু এটি এখনও এক জীবন্ত স্মারক, মানব সভ্যতার স্থাপত্য, শক্তি ও কল্পনার এক অনন্য নিদর্শন। এই নীরব মাঠ আমাদের মনে করিয়ে দেয়, সময়ের সাথে সাম্রাজ্য বদলায়, কিন্তু ইতিহাসের পদচিহ্ন চিরকাল অমলিন হয়ে থাকে।